আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অনেকেই কমেন্ট করেন, আপু আমি একজনকে ভালোবাসতাম, এখন আমার বিয়ে হয়ে গিয়েছে অন্যজনের সাথে, কিন্তু এখনও মনে পড়ে তার কথা সব সময়। এখন আমি কি করব? সো এই ভিডিওটি শুধুমাত্র তাদের জন্যই। আশা করি ভিডিওটি দেখার পরে আপনি আপনার প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। ভিডিওটি অনেক বেশি গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওর শুরুতে একটা লাইক দিয়ে বেশি বেশি ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করুন এবং আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন আরও নতুন ভিডিও পাওয়ার জন্য। চলুন শুরু করি আজকের ভিডিও। মানুষের হৃদয় খুবই নরম, সংবেদনশীল ও পরিবর্তনশীল, বিশেষ করে ভালোবাসার ক্ষেত্রে। এমন অনেক নারী বা পুরুষ আছেন যারা বিয়ে হয়ে যাওয়ার পরও পূর্বের কাউকে ভুলতে পারেন না। পুরনো স্মৃতি ফিরে আসে, হৃদয় ব্যথা অনুভব করে, চোখ ভিজে ওঠে। প্রথম ভালোবাসা হঠাৎ করে মুছে ফেলা কখনো সহজ নয়। আপনার প্রশ্ন ঠিক তেমন, আমি একজনকে ভালোবাসতাম, এখন আমার বিয়ে হয়ে গিয়েছে অন্যজনের সাথে, কিন্তু এখনও মনে পড়ে তার কথা সব সময়। আমি কি করব? এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ও মানবিক একটি প্রশ্ন। ইসলাম হৃদয়ের অনুভূতি অস্বীকার করে না। ইসলাম মানুষ হতে নিষেধ করে না, বরং মানুষকে সঠিক পথ দেখায়, যেন অনুভূতি ভুল জায়গায় গিয়ে গোনাহের কারণ না হয় এবং সংসার নষ্ট না হয়। এই দীর্ঘ লেখায় আমরা আলোচনা করব: ১. অতীতের মানুষকে ভুলতে না পারা স্বাভাবিক কিনা। ২. বিবাহের পর পুরনো ভালোবাসার কথা মনে পড়লে শরীয়তে এর অবস্থান কি? ৩. আল্লাহ কুরআনে কি উপদেশ দিয়েছেন? ৪. নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর হাদিস কি বলে? ৫. কিভাবে এই অনুভূতি নিয়ন্ত্রণ করবেন? ৬. নিজের স্বামী, পরিবার ও ঈমানকে কিভাবে রক্ষা করবেন? ৭. আল্লাহর সন্তুষ্টির পথ কি? ১. অতীতের মানুষকে ভুলতে না পারা, এটা কি স্বাভাবিক? হ্যাঁ, সম্পূর্ণ স্বাভাবিক। ইসলাম বলে, মানুষের হৃদয় নরম, অনুভূতিপূর্ণ, স্মৃতি জোর করে মুছে ফেলা যায় না। আল্লাহ বলেন, মানুষকে আমি সৃষ্টি করেছি দুর্বল হিসেবে। সূরা নিসা ৪:২-৮। অতএব আপনি দুর্বল নন, স্বাভাবিক মানুষ। যাকে আপনি ভালোবেসেছেন তাকে ভুলতে সময় লাগতেই পারে। এটা কোনো গোনাহ নয় যতক্ষণ আপনি তাকে নিয়ে কোনো ভুল চিন্তা না করেন, কোনো নিষিদ্ধ সম্পর্ক না রাখেন, স্বামী সংসারকে ক্ষতি না করেন। অতীত মনে পড়লেও হৃদয় আল্লাহর দিকে ফেরান। মানুষের মন মুহূর্তে পাল্টায় না, তাই আপনি খারাপ না, অপরাধী নন। কিন্তু এখন আল্লাহ আপনাকে একটি নতুন দায়িত্ব দিয়েছেন, আপনার স্বামী। ২. বিবাহের পর অতীতের কারো কথা মনে পড়লে ইসলাম কি বলে? ইসলাম বলে, বিয়ের পর স্বামী স্ত্রীর একে অপরের প্রতি দায়িত্ব সবচেয়ে বড় দায়িত্ব। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বিয়ের পর নারী তার স্বামীর অধীন। অতীতের কাউকে মনে করা গোনাহ নয়, কিন্তু তাকে নিয়ে দিবাস্বপ্ন করা, হৃদয়ে তাকে জায়গা দিয়ে নতুন স্বামীকে উপেক্ষা করা, অতীতের মানুষকে মেসেজ করা, তুলনা করা, পুরনো ভালোবাসার কারণে বর্তমান স্বামীকে অবহেলা করা, এগুলো বড় গোনাহ ও বড় অন্যায়। আল্লাহ বলেন, তোমরা তোমাদের চুক্তিগুলো পূর্ণ করো। সূরা মায়েদা ৫:১। বিয়ে একটি চুক্তি। স্বামীর প্রতি বিশ্বস্ত থাকা বাধ্যতামূলক। ৩। আল্লাহ কি বলেন? হৃদয়ের ব্যথা, পুরনো স্মৃতি, দুঃখ নিয়ে আল্লাহ মানুষের দুঃখ বোঝেন। হৃদয়ের কষ্ট নিয়ে কুরআনে অসংখ্য আয়াত আছে। ক আল্লাহ জানেন তুমি কি অনুভব করছ, আমি জানি। চোখ কি প্রতারণা করে এবং বুক যা লুকিয়ে রাখে। সূরা গাশিয়াহ, আপনার হৃদয়ের ব্যথা, অশ্রু সব আল্লাহ দেখেন। খ আল্লাহ বলেন, দুঃখ থামবে যদি তুমি আমার দিকে ফেরো, নিশ্চয়ই স্মরণে শান্তি আছে আমার। সূরা রাদ ১:৩-২৮। গ অতীত ছাড়তে না পারা মানে আল্লাহ তোমাকে বুঝাচ্ছেন, পরিবর্তন দরকার, রুহের হিজরত দরকার। আল্লাহ বলেন, অতীত ভুলে যাও, তুমি সামনে তাকাও। সূরা জাসিয়া ৪। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা, ভালোবাসার কষ্ট ও অতীত ভুলে যাওয়া। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ১. হৃদয় হল দেহের রাজা। যদি তা সঠিক পথে থাকে, জীবন ঠিক থাকে। ২. যে আল্লাহর জন্য কিছু ছেড়ে দেয়া, আল্লাহ তাকে তার চেয়ে উত্তম কিছু দেন। আপনি যদি অতীতকে আল্লাহর জন্য ছাড়তে পারেন, আল্লাহ আপনার জন্য বৈধ পথে শান্তি দেবেন। ৩. নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুঃখীদের দোয়া শিখিয়েছেন, হে আল্লাহ, আমার হৃদয়কে দি করো। ৫. এখন আপনি কি করতে পারেন? বাস্তব ও ইসলামিক সমাধান। এখন আসল বিষয় হল, এই অনুভূতি কিভাবে নিয়ন্ত্রণ করবেন, কিভাবে অতীত থেকে বের হবেন, কিভাবে নিজের সংসার বাঁচাবেন। ধাপে ধাপে বলছি। ধাপ ১. বুঝুন, যে মানুষ আপনার ভাগ্যে ছিল না, তাকে মনে রাখা কষ্ট বাড়ায়। আল্লাহ যখন কাউকে আপনার ভাগ্যে লেখেন না, তখন তাকে ভুলানো হয়, দূরে নিয়ে নেওয়া হয়, চাহিদা থাকা সত্ত্বেও পাওয়া যায় না। এটাই আল্লাহর রহস্যময় নিয়ম। আল্লাহ বলেন, কোনো কিছু তোমাদের না হলে তা নিয়ে দুঃখ করো না। সূরা হাদিদ। অতীত বারবার মনে পড়া আপনার ভুল নয়, কিন্তু এটাকে হৃদয়ের ভিতরের ঘরে ধরে রাখা ভুল। ধাপ ২. নিজেকে বোঝান, আপনার এখনকার স্বামী আপনার বৈধ, আল্লাহর দেওয়া রিজিক। আল্লাহ যাকে আপনার সঙ্গী বানিয়েছেন, তিনিই এখন আপনার ইজ্জতের রক্ষক, আপনার রিজিক, আপনার জান্নাতের পথ, আপনার দোয়ার উত্তর, আপনার আমানত। ইসলাম বলে, যে নারী নিজের স্বামীকে ভালোবাসতে চেষ্টা করে, তার প্রতি রবের রহমত নেমে আসে। ধাপ ৩. পুরনো স্মৃতি ফিরে এলে সাথে সাথে দোয়া করুন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন, হে আল্লাহ, আমার অতীতকে ক্ষমা করুন এবং আমার হৃদয়কে পরিশুদ্ধ করুন। আরেকটি দোয়া, আল্লাহুম্মা ইন্নি আউযুবিকা মিন শাররি নাফসি। হে আল্লাহ, আমার নফসের খারাপ দিকগুলো থেকে আমাকে রক্ষা করুন।
স্মৃতি আসবে, এটা স্বাভাবিক, কিন্তু স্মৃতি থেকে আসক্তি বানানো যাবে না। ধাপ ৪, পুরনো মানুষের সব কানেকশন কেটে দিন। যদি এখনও নাম্বার সেভ থাকে, ফেসবুক ইনবক্সে যোগাযোগ থাকে, ছবি থাকে, কোনো গিফট থাকে, মেসেজ পড়লে মনে পড়ে যায়, এসব তাৎক্ষণিকভাবে মুছে ফেলুন। ইসলাম বলে, যা ফেতনা ডাকে তা ছেঁটে ফেলো, যা মনে পড়ার কারণ তা সরিয়ে ফেলাই উত্তম। ধাপ ৫, স্বামীর সাথে নতুন বন্ধন তৈরি করুন। প্রেম জন্মে সময়ে, কথায়, যত্নে, আলাপনে, দোয়ায়। আপনার স্বামীকে বন্ধু হিসেবে চিনুন, বোঝার চেষ্টা করুন, তার ভালো দিকগুলো নোট করুন, ছোট ছোট ভালোবাসার কাজ করুন, তার জন্য দোয়া করুন। ধীরে ধীরে হৃদয় বদলে যাবে। ভালোবাসা জোর করে হয় না, কিন্তু চেষ্টায় জন্মায়। ধাপ ৬, নফসের বিরুদ্ধে জিহাদ। অতীতকে বারবার দূরে ঠেলুন। নফস বারবার বলবে, অমুককে মনে করো, ওই মানুষটাই ছিল সত্যিকারের ভালোবাসা, তোমার আসল সুখ সেখানে ছিল। কিন্তু এগুলো শয়তানের ও নফসের ওয়াসওয়াসা। আল্লাহ বলেন, শয়তান শুধু দুঃখ বাড়াতে চায়। সূরা মুজাদ্দিলা। মন যখন অতীতের দিকে টানে, বলুন আউজুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। দেখবেন ধীরে ধীরে স্মৃতি কমবে। ধাপ ৭, আল্লাহর কাছে কেঁদে বলুন, হে আল্লাহ, আমার হৃদয়টা বদলে দিন। মানুষ নিজে নিজে ভুলতে পারে না, ভুলিয়ে দেয়া শুধুই আল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হৃদয়সমূহ আল্লাহর হাতে। তাই আল্লাহকে বলুন, হে আল্লাহ, আমার হৃদয়কে আমার স্বামীর দিকে ফিরিয়ে দিন। যাকে আপনি আমার জীবনে রেখেছেন সেটাকে আমার জন্য বরকতময় করুন। যা আমার জন্য নয় তা আমার মন থেকে সরিয়ে দিন। একদিন না একদিন আল্লাহ আপনাকে বদলে দেবেন। এই দোয়া সত্যিই কবুল হয়। ৬, অতীতের ভালোবাসা কি সত্যিই ছিল ভালোবাসা? ইসলামিক দৃষ্টিতে বিশ্লেষণ। অনেক সময় আমরা যাকে ভালোবাসা ভাবি তা আসলে হয় অভ্যাস, স্মৃতি, আবেগ, কল্পনা, অসমাপ্ত স্বপ্ন, পাওয়া যায়নি বলে কষ্ট। সত্যিকারের ভালোবাসা হল যা হালাল পথে হয় এবং হালাল পরিণতি পায়। যে আপনাকে বিয়ে করেনি, যার জন্য আপনি আজ দুঃখী, সম্ভবত সে আপনার জন্য আল্লাহর পরিকল্পনা ছিল না। যা আপনার জন্য ভালো নয়, আল্লাহ সেটাকে আপনার জীবন থেকে সরিয়ে দেন। কুরআনে আল্লাহ বলেন, তোমরা হয়তো একটি জিনিসকে ভালোবাসো, অথচ তা তোমাদের জন্য ক্ষতিকর। সূরা বাকারা। সম্ভবত আল্লাহ আপনাকে বড় বিপদ থেকে বাঁচিয়েছেন। ৭, কেন আল্লাহ আপনার স্মৃতি পরীক্ষা নিচ্ছেন? এটি একটি পরীক্ষা। ১, আপনার ধৈর্য দেখার পরীক্ষা। ২, আপনার ঈমান মজবুত করার পরীক্ষা। ৩, আপনার বৈধ স্বামীর প্রতি আনুগত্যের পরীক্ষা। ৪, আপনি অতীত না বর্তমান, কাকে বেছে নেন তা দেখার পরীক্ষা। ৫, আপনার আত্মাকে পরিশুদ্ধ করার পরীক্ষা। আল্লাহ বলেন, আমি তোমাদের পরীক্ষা করব, ভয় দিয়ে, দুঃখ দিয়ে, অভাব দিয়ে। সূরা বাকারা ১৫৫। কিন্তু শেষে সবরকারীদের জন্য সুসংবাদ। অতএব আপনার দুঃখ আপনার ঈমান শক্তিশালী হওয়ার পথ। ৮, আপনি কি গুনাহ করছেন? সৎ মূল্যায়ন। যতক্ষণ আপনি যোগাযোগ রাখছেন না, তাকে মনে করে স্বামীকে কষ্ট দিচ্ছেন না, তাকে ফিরে পাওয়ার চিন্তা করছেন না, তুলনা করছেন না, সম্পর্ক পুনরায় স্থাপন করতে চাইছেন না, ততক্ষণ আপনি গোনাহ করছেন না। কিন্তু মনে পড়লে দোয়া করা, হৃদয়কে ঠিক করা, অতীতকে ছেড়ে দেওয়ার চেষ্টা করা, স্বামীকে ভালোবাসায় সময় দেওয়া, আল্লাহর কাছে কান্না করে নিজের দুর্বলতা বলা, এগুলো করতে হবে। নয়। সবশেষে, আল্লাহ কেন আপনাকে অন্য একজনের সাথে বিয়ে দিয়েছেন? কারণ যাকে আল্লাহ আপনার জন্য লিখে রেখেছেন, তোমার রিজিক, জান্নাত, নিরাপত্তা সব তারই হাতে। আপনার স্বামী আপনার জন্য হালাল, আপনার জন্য নিরাপদ, আপনার ভবিষ্যৎ, আপনার শান্তির পথ, আপনার জান্নাতের চাবি। অতীতের মানুষ আপনাকে দিতে পারত অনিশ্চয়তা, হতাশা, গোনাহ, মানসিক কষ্ট, অনিরাপত্তা। আল্লাহ অনেক বেশি জানেন, আপনি কম জানেন। ১-০। শেষ পরামর্শ, অতীতকে ছাড়ুন, বর্তমানকে গ্রহণ করুন, ভবিষ্যৎকে আল্লাহর হাতে ছেড়ে দিন। প্রথম ভালোবাসা ভুলতে সময় লাগে, কিন্তু অসম্ভব নয়। আজ আপনি কাঁদেছেন, কাল আপনি হাসবেন, পরশু আপনি বুঝবেন, আল্লাহ যা করেছেন ভালো জন্যই করেছেন। আপনার কাজ আত্মাকে পরিশুদ্ধ করা, অতীতকে দাফন করা, স্বামীর উপর ভালোবাসা গড়ে তোলা, আল্লাহর উপর ভরসা করা, এটাই আপনার শান্তির পথ।